পাবনা ফ্রেন্ডস ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের ঈদ সামগ্রী বিতরণ। বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। উনিশশো একানব্বই সালে প্রতিষ্ঠিত নিজ অর্থায়নে স্বেচ্ছাসেবীমূলক সংগঠন ফ্রেন্ডস ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের শতাধিক কোমলমতি শিশুদের ঈদের পোশাক ও তিন শতাধিক মানুষের মাঝে সেমাই, চিনি আর গুঁড়া দুধের ঈদ সামগ্রী বিতরণ দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। আজ শুক্রবার আটাশ মার্চ সকাল সাড়ে দশটায় সাধুপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মিলনায়তনে এ বিতরণ অনুষ্ঠিত হয়। প্রধান অতিথির বক্তব্য দেন জেলা বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি, সাবেক সদর উপজেলা চেয়ারম্যান, বিশিষ্ট সমাজসেবক, মাহতাব বিশ্বাস রিয়েল এস্টেট লিমিটেডের চেয়ারম্যান, দৈনিক ইছামতির প্রতিষ্ঠাতা সভাপতি, পাবনা কলেজের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ, দুবলিয়া হাজী জসিমউদ্দিন ডিগ্রি কলেজ, পদ্মা কলেজ, ক্যাডেট কলেজিয়েট স্কুলের প্রতিষ্ঠাতা, ফজিলাতুন্নেছা গার্লস হাই স্কুল সহ শতাধিক স্কুল, কলেজ ও মাদ্রাসার প্রতিষ্ঠাতা, প্রস্তাবিত মাস্ট ইউনিভার্সিটির প্রতিষ্ঠাতা, পাবনা ক্যাডেট কলেজ প্রতিষ্ঠায় অনন্য ভূমিকা রাখা বিশিষ্ট শিক্ষাবিদ ও শিক্ষানুরাগী অধ্যক্ষ আলহাজ মাহতাবউদ্দিন বিশ্বাস। প্রধান অতিথি বলেন, সংগঠনের উদ্যোক্তা বন্ধুরা মিলে ঈদ খরচ বাঁচিয়ে যারা কারো কাছে কিছু চাইতে পারে না সে সকল পরিবারের সদস্যদের খুঁজে বের করে গায়ের মাপ নিয়ে এ পোশাক তৈরি করে দেয়া খুবই কঠিন ও কষ্টসাধ্য ব্যাপার। তিনি ফ্রেন্ডস ওয়েলফেয়ারকে সাধুবাদ ও সার্বিক সহযোগিতা করার প্রত্যয় ব্যক্ত করে বক্তব্য শেষ করেন। প্রধান আলোচকের বক্তব্য দেন পাবনা সদর হাসপাতালের সহকারী পরিচালক ডাক্তার রফিকুল হাসান রিমন। সংগঠনের সভাপতি এস এম আলাউদ্দিন পরাগের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য দেন পাবনা চেম্বার অব কমার্সের পরিচালক ও রোটারি ক্লাব অব পাবনার past president Rotarian Faridul Islam, past president Rotarian Khandakar Mobidur Rahman Setu, past president Rotarian A H M Rezaul Jewel, secretary nominee Rotarian Shafiqur Rahman Shanto, দৈনিক বিপ্লবী সময়ের সম্পাদক সোহেল রানা বিপ্লব, সাংবাদিক রফিকুল আলম রঞ্জু ও অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক রোজিনা আক্তার। আরও বক্তব্য দেন সদস্য ডক্টর মির্জা ফিদা হাসান লিটন প্রমুখ। বক্তব্য শুরুর আগে কচিকাচারা গজল পরিবেশন করে অতিথিদের আত্মতৃপ্তি দেন। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কুরআন তেলাওয়াত করে তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী S M Mujahidul Islam Anas. C N F T V.